নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের পর্বের অনুষ্ঠান মূলত নতুন বছরের Resolution নিয়ে আমরা আলোচনা করছি। নিউ ইয়ার Resolution নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি সেটি হলো সিংহ। সিংহ রাশির 2025 কেমন যাবে সেটি নিয়ে অলরেডি আমরা কিন্তু আলোচনা করেছি, but it is the time to make a great resolution. আমাদের এই সময়ে একটা সুন্দর Resolution বানাতে হবে যেটি অনুসারে আমরা চলার চেষ্টা করব, যাতে 2025-কে বেটার থেকে বেস্টে নিয়ে যাওয়া যেতে পারে। এমনিতে আপনারা প্রত্যেকেই জানেন সিংহ রাশির বর্তমানে সপ্তমে শনি, দশমে বৃহস্পতি, দ্বিতীয় কেতু এবং রাহু অষ্টমে। অষ্টমস্থ রাহু প্রচুর ট্রাভেল দিয়েছে 2024-এ। দ্বিতীয় কেতু কোথাও যেন গিয়ে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বা পরিবার বৃদ্ধির ক্ষেত্রে সেই ধরনের যে অবকাশের প্রয়োজনীয়তা থাকে সেটা পেতে দেয়নি। আপনি হয়তো কন্টিনিউ করেছেন অনেক কিছুই, কিন্তু সেই যে পজিটিভিটি নিয়ে কন্টিনিউ করা যায় সেই কন্টিনিউয়েশন কিন্তু 2024-এ অনেকেই করতে পারেননি। সিংহ রাশির মধ্যে আমরা অনেক রকমের ক্যারেক্টারিস্টিক দেখি। তারা বর্ন লিডার, তারা জন্ম থেকেই যেন একেবারে সেই লিডিং করার মেন্টালিটি নিয়েই জন্মগ্রহণ করে। সিগনিফিকেন্টলি নতুন বছরের রেজলিউশনের মধ্যে আপনাকে রাখতে হবে টিম ওয়ার্ক। শুধুমাত্র যে লিডিং করব, not only that, but team ওয়ার্কের সাথে এগিয়ে যাব, এই মেন্টালিটি আপনাকে কিন্তু তৈরি করতেই হবে। যত বেশি আপনি তৈরি করতে পারবেন একত্রে কাজ করার মানসিকতা, টিম ওয়ার্ক করার মেন্টালিটি, তত দেখবেন ডেভেলপমেন্ট হবে। এর আগে আমরা দেখেছি আপনার প্রফেশনাল লাইফে প্রচুর পরিমাণে এনিমি, প্রচুর শত্রু। আর সব থেকে ইন্টারেস্টিং কি জানুন, সিংহের শত্রু থাকে প্রচুর, কিন্তু সিংহকে সেই অর্থে ক্ষতি করতে কেউ পারে না, ইউজুয়ালি সাহসও পায় না। সিগনিফিকেন্টলি আমরা দেখতে পারবো নতুন বছরে 2025-এ আপনাকে টিম ওয়ার্কের প্রতি অনেক বেশি নজর দিতে হবে। সকলকে মিলে কাজ করব এবং সকলকে সুযোগ দেব, তারাও কাজ করুক না। আপনি যেমন করছেন, আপনি যেমন একটা ভালো পজিশন অ্যাচিভ করছেন, জুনিয়রদেরও সুযোগ দিতে হবে, সেটা আপনার জন্য বেটার হতে পারে। এবং টিম ওয়ার্কের মাধ্যমে নিজেকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারবেন। এটার অন্যতম রিজন হচ্ছে যাতে আপনি আরও বেশি হাইলাইটেড হন, আর যাতে আপনি বেশি আপনার কারেন্ট পজিশন থেকে আরেকটু বেটার পজিশনে যেতে পারেন। What is the reason behind this? যাতে আপনার ডেজিগনেশনের ইমপ্রুভমেন্ট হয়। তাহলে ডেজিগনেশনের ইমপ্রুভমেন্টের জন্য নিজের যেমন পারফরমেন্স ডেফিনেটলি গুড, আমি চাইবো আপনার যে টিম আছে সে তাদের পারফরমেন্স বেটার হোক, যাতে আপনি একটা ভালো লিডিং ডেজিগনেশন পেতে পারেন। সিগনিফিকেন্টলি দেখুন, আমরা অনেক সময় অ্যাটেনশন সিকিং করার জন্য বিভিন্ন রকম কাজকর্ম করে থাকি, সিংহের মধ্যেও এটা দেখা যায়। এবার প্রশ্ন হলো, সিংহ ইউজুয়ালি এরকমভাবে অ্যাটেনশন চায় না যে শুধুমাত্র অ্যাটেনশন পাওয়ার জন্যই কাজ করছে। সে কাজ করে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো অ্যাটেনশন সিক করার একটা মেন্টালিটি থাকে, বাট আলটিমেটলি তার উদ্দেশ্য কাজ করা। এই বছরে আপনাকে আরও বেশি এই বিষয়ে ফোকাসড হতে হবে। আপনার কাজ আপনারই কাজ, তাতে আরও বেশি ফোকাসড হয়ে যদি আপনি কন্টিনিউ করতে পারেন, এন্ড অফ the day গিয়ে দেখা যাবে আপনি অনেক বেশি ভালো আছেন। এন্ড অফ the day গিয়ে দেখা যাবে আপনি বহু রকম প্রবলেম থেকে অনেক বেশি বেরিয়ে আসতে পেরেছেন। তাহলে এখানে একটা বিষয় আপনাদের আমি বলতে পারি যে ফোকাসড হতে হবে আরও বেশি। 2024 এমনিতে আপনারা ফোকাসড, কিন্তু 24-এ বা 23-এর শেষেও আমরা দেখলাম কোথাও যেন আপনার মধ্যেও সেই স্থিরতার অভাব আস্তে আস্তে চলে আসলো। আপনি জাস্ট কনফিউজড হয়ে যাচ্ছেন, করব না করব না, এগুলো কি সমস্যা হবে না অন্যরকম প্রবলেম আসতে পারে, নানা রকমের টেনশন আপনার মধ্যে বারংবার চলে আসছে। That's very true. আমি মনে করি যাদের এই ধরনের টেনশন আসছে, যাদের এই ধরনের যন্ত্রণা আসছে, সেই যন্ত্রণা থেকে অনেকটা পজিটিভিটি আপনার তৈরি হবে, সেই শিওরিটি আমি আপনাকে প্রদান করছি, and I don't have any doubt regarding this. সিংহ রাশির মধ্যে পার্সোনালিটি যথেষ্ট হাই থাকে। সিংহ রাশির পার্সোনালিটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়। মঘা, উত্তর ফাল্গুনী, ইভেন পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রেও আমরা দেখেছি যে তাদের যে পার্সোনাল ডেভেলপমেন্ট, পার্সোনালিটি সেটা অনেক বেশি। বাট ইদানিংকালে আপনারা কি করলেন, আপনারা রিলেশনশিপ নিয়ে বেশি ভাবলেন, ওয়ার্ক নিয়ে বেশি ভাবলেন, নিজের পার্সোনালিটি নিয়ে অতটা ভাবার সময়ই পেলেন না। যে পার্সোনাল গ্রোথ দরকার, আমাদের প্রত্যেকের পার্সোনাল গ্রোথ দরকার। আপনি যেমন 2017-ই ছিলেন, আজকে নিশ্চয়ই 2025-এ এসে ঠিক তেমনটি নেই। আপনার অনেক পরিবর্তন হয়েছে, আপনার থিঙ্কিং পাল্টিয়েছে, আপনার বাহ্যিক গঠনও ইভেন পাল্টিয়েছে, কিন্তু সিগনিফিকেন্ট যেটা আপনার পার্সোনাল গ্রোথ অনেক ক্ষেত্রেই আমি জানি হয়েছে, কিন্তু 24-এ আমরা সেইভাবে গ্রোথ করি। আমি চাইবো 2025-এ যাতে আপনি আপনার পার্সোনাল গ্রোথের দিকে অনেক বেশি ফোকাসড হতে পারেন। আপনি যত বেশি ফোকাসড হতে পারবেন আপনার পার্সোনাল গ্রোথের জন্য, সেক্ষেত্রে আপনি কিছু নতুন স্কিল জেনারেট করার চিন্তাভাবনা রাখতে পারেন যে 2025 নতুন বছর আমি এই স্কিলটা জেনারেট করতে চাই, আমি এই স্কিলটাকে অ্যাচিভ করতে চাই। এবং আমি শিওর যে আপনি শুধুমাত্র এটা পরিকল্পনার মধ্যে নয়, আপনার বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করতে পারবেন যে আপনি স্কিল জেনারেট করতে পারছেন, আপনি স্কিল জেনারেট করছেন এবং সেটির একটি পজিটিভ আউটকাম প্র্যাকটিক্যালি আসছে। That is very true. তাহলে পার্সোনাল গ্রোথের একটা টেন্ডেন্সি রাখতে হবে, অ্যান্ড আমি জানি সেটা আপনারা পারবেন। Most important in your resolution should be that is about relationship. Relationship নিয়ে প্রচুর ধরনের পরিস্থিতি আছে, যদিও আমি বারবার বলি সিংহ প্রেমের ক্ষেত্রে এতটাই সৎ, তার যদি কেউ প্রাথমিক অবস্থায় হয়তো চিট করলো, সিংহ কিন্তু অ্যাডজাস্ট করে নেয়, চেষ্টা করে, কারণ সিংহ ছাড়তে চায় না। সিংহ চায় তার সম্পর্কটা না সুদূর প্রসারী হোক। সে এমনিতেই দেখুন সবকিছু মেপে মেপে বুঝে শুনে বিশ্বাস করে, কিন্তু ভালোবাসার ক্ষেত্রে তার এই মাপনি যে বিষয়টা সেটা আর থাকে না। সিগনিফিকেন্টলি সে বুঝতে পারছে এটাকে ঠকানো হচ্ছে, বাট তারপরেও সে কোথাও যেন গিয়ে এক্সপেক্ট করে যে না, সেই মানুষটি হয়তো আবার পুনরায় হয়তো তাকে অ্যাকসেপ্ট করবে বা তার ভুল শুধরে নেবে। রিলেশনশিপ নিয়ে ভাবতে হবে নতুন বছরে। যে রিলেশনশিপগুলো সেই আধমরা হয়ে বেঁচে আছে, বা যে রিলেশনশিপগুলো প্র্যাকটিক্যালি এক্সিস্ট করে না, জাস্ট আপনি সেই রিলেশনশিপটির মৃতদেহ যেন বহন করে নিয়ে চলেছেন, you have to think about that. এখানে আপনাকে ভাবতে হবে যে আদতেও সেই জায়গাটিকে কন্টিনিউ করবেন কিনা, কারণ আপনিও জানেন যে এই বিষয়টি আস্তে আস্তে সেই বিরল প্রকৃতির হয়ে পড়ছে, বিপন্ন হয়ে পড়ছে যে সম্পর্কটা। তাহলে প্রকৃতভাবে এখানে যে বিষয়টি দরকার, আপনার রিলেশনশিপ নিয়ে একটা প্রকৃত ডিসিশন, যে ডিসিশনের উপরে বেস করে আপনি এগিয়ে যেতে পারবেন। এবং আমি মনে করি রিলেশনশিপ নিয়ে প্রকৃত অর্থে পজিটিভ ডিসিশন নিতে হবে এবং পুরানো যে ব্যথা বেদনা হিল করতে হবে। দেখুন, সমস্যা জীবনচক্রে কার আসে না বলুন তো? সবার জীবনে সমস্যা আসে, সবার জীবনেই কোনো না কোনো সময় বিভিন্ন রকমের নেগেটিভিটি আসার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকে। অ্যাজ it is, যেটা সিংহের মধ্যেও আছে। সিংহের অনেক পুরনো দুঃখ বেদনা হিল করা এখনো বাকি। অনেক বন্ধু চিনেছেন, অনেক রিলেটিভস চিনেছেন, অনেক মানুষকে চিনেছেন, কিন্তু চেনার পর, জানার পর আপনি কিন্তু কোনো স্টেপ নেননি। That is very important. আপনি চিনেছেন, আপনি জেনেছেন, that is very true. আপনি বুঝতে পেরেছেন আপনার মধ্যে হেরে না যাওয়ার একটা প্রবণতা অনেক বেশি, সেটা আমরা সকলে জানি। কিন্তু তারপরেও এন্ড অফ the day গিয়ে আপনি কিন্তু সেই পার্টিকুলার ম্যাটারটাকে নিয়ে এখনো পর্যন্ত পড়ে আছেন বা হিল করতে পারেননি, পুরোপুরি হিল করে উঠতে পারেননি। আমি বলবো নিউ ইয়ার রেজলিউশনে যেমন ওয়ার্ক, টিম ওয়ার্ক, যেমন পার্সোনাল গ্রোথ is important, যেমন করে আমরা দেখলাম যে ফোকাস রাখতে হবে আপনাকে অ্যাটেনশনের দিকটা, সমস্ত বিষয়কেও ছাপিয়ে যাবে যদি রিলেশনশিপের একটা পজিটিভনেস না আসে। তাই আমি মনে করি রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভনেস আসাটা জরুরি, পজিটিভনেস আসাটা দরকারি। তাহলে আপনি এখানে রিলেশনশিপের ক্ষেত্রে হিল করুন, যে ওল্ড ব্যথাগুলো আছে, পুরানো ক্ষত উন্ডগুলো রয়েছে, সেগুলোকে হিল করে নতুন করে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করুন। এমনিতেও সোশ্যালি কাজ করতে আপনারা খুব পছন্দ করেন। সোশ্যাল ওয়ার্কার, বহু সোশ্যাল ওয়ার্কার আমরা দেখি সাধারণত সিংহ রাশি থেকে বিলং করতে, অ্যান্ড আপনিও তাদের মধ্যে অন্যতম একজন। আমি এখানে একটা কথা আপনাকে বলতে চাই, যারা সোশ্যাল ওয়ার্কের সাথে অ্যাটাচড আছেন, সংঘবদ্ধ আছেন, তাদের কিন্তু পজিটিভনেস আরও বেশি বাড়তে পারে, আরও বেশি বাড়তে চলেছে এবং এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। আমি মনে করি সোশ্যাল ওয়ার্ক রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই, সন্দেহ রাখাটাই হয়তো বোকামি। এবং সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত হওয়া, কমিউনিটি বিভিন্ন ওয়ার্কের সাথে অ্যাটাচড হওয়া, যুক্ত হওয়া, এগুলো আপনাদের জন্য অনেক বেশি পজিটিভ হতে পারে বলে আমি বিশ্বাস করি। এবং আমি একটা কথা আপনাদের বলি, ট্রান্সফরমেশন করতে হবে নিজের নিজের ট্রান্সফরমেশন করাটা খুব দরকারি, খুব প্রয়োজনীয়। দেখুন, সিংহ রাশি অনেকে চাকরি করেন, অনেকে চাকরির চেষ্টা করছেন, অনেকে এডুকেশনে আছেন, কিন্তু সবাই একটা টার্গেট নতুন বছরে নিন যে 2024-এ আমরা যে প্রবলেমগুলো পেয়েছি, কোথাও গিয়ে আপনি মেন্টালি উইক হয়েছেন, আপনি লো হয়েছেন, আপনি আপনার মোটিভেশনটা হারিয়ে ফেলেছেন, আপনি আপনাকে অনেক ক্ষেত্রে খুঁজে পাননি, আপনি অবাক হয়েছেন যে এই আপনি তো আগে ছিলেন না, এই আপনি তো আপনার সদ্য উৎপন্ন হওয়া আপনি। আমি মনে করি 2025-এ আপনার এই বিষয়বস্তুগুলো থেকে যতটা রিল্যাক্সেশন তৈরি করা চাই ততটা রিল্যাক্সেশন তৈরি করতে হবে, নিজেকে ট্রান্সফরমেশন করতে হবে এবং সিগনিফিকেন্টলি নতুন পরিকল্পনাগুলো নিয়ে এগোতে হবে। খুব ভালো হয় যদি এডুকেশন, একটু হায়ার এডুকেশনের পরিকল্পনা রাখুন। যারা চাকরি করছেন হয়তো সিগনিফিকেন্টলি সম্ভব নয়, তারা অন্তত কিছু স্কিল ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন। তাহলে নিউ ইয়ার রেজলিউশনে আপনার স্কিল জেনারেট হওয়াটা থাক, নিউ ইয়ার রেজলিউশনে আপনার কোথাও যেন গিয়ে টিম ওয়ার্কের মেন্টালিটিটা থাক, রিলেশনশিপ নিয়ে একটা ফাইনাল ডিসিশন নিতে হবে এই বছর, আর ডিলে নয়, আর সম্ভব নয় দেরি করা, অনেক দেরি হয়ে গিয়েছে। এবং অনেকেই হয়তো রিলেশনশিপে ছিলেন, ম্যারেজ করেছিলেন, কোনো কারণে কন্টিনিউ করতে পারেননি, হতেই পারে। অদৃষ্ট আমাদের যে কোন কোন পরিস্থিতির মাঝে দাঁড় করিয়ে দেয় আর সেটা খুব মুশকিল, কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসে নিজেকে নতুন করে তৈরি করার একটা চেষ্টা আমরা করতেই পারি। আর আমি জানি সিংহ পারবেন। একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হলো আজকে যে পরিকল্পনাগুলো আমি শেয়ার করলাম, যে সংকল্পগুলো নেওয়ার কথা আপনাদের আমি বারবার বললাম, চেষ্টা করুন যদি সম্ভব হয় সেটাকে নোট ডাউন করতে, খাতা কলমে বা নোটবুকে লিখুন এবং তার সাথে সাথে আপনার ব্যক্তিগত পরিকল্পনাগুলো লিখুন, আপনার প্রস আপনার কনস দুটোই লিখুন। তারপর ভগবান রুদ্রের নাম নিয়ে, আপনার ইষ্টদেবের নাম নিয়ে শুরু করুন। আমি মনে করি সফলতা আসবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।